প্রাইস থাকবে মাত্র তিনশো, অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে কত ভাইয়া? এর মধ্যে পাবে তোমরা তিন দিনের অফারে কিন্তু অর্ডার করে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে মেরুন হোয়াইট কালারের কম্বিনেশন সেম। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশনে, আর এখান থেকে তোমাদের তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু ওয়ান পিসের কালেকশনও থাকবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে এগুলো দিচ্ছি
ফার্স্টে ওয়ান পিসের কালেকশন শুরু করব। এগুলা কিন্তু একদমই অফার প্রাইসে তোমরা পেয়ে যাবে, স্টক ক্লিয়ারেন্স সেলে থাকবে। নেক্সট পাঁচ দিনের অফার, ওকে, তোমরা পাঁচ দিনের অফারে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো।
পাঁচ দিনের অফার। জি,
এই যে এইটা দেখো, এইটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে হিডেন একটা জিপার থাকবে আর হিউজ কিন্তু ঘের পাচ্ছে, এই যে খুবই নাইস কিন্তু। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো একটু ফ্যান্সি কালেকশন, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালেকশনটা কিন্তু অনেক বেশি সুন্দর। কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, স্মোকি করা থাকবে। এটা থাকছে অ্যাডজাস্টেবল বেল্টটা, না এটা উপরের ডিজাইনটা, আর স্লিপটা থাকছে বাটারফ্লাই স্লিভের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, এটা থাকবে খুবই সুন্দর কিন্তু এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু কাপড়ের ধরনটাও চেঞ্জ আছে, তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু জেনে নিতে পারবে। নেক্সট একটা থাকছে সফট কটনের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে জর্জেটের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স, এই প্রাইসে কিন্তু কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকবে চায়না লিলনের মধ্যে। এগুলা কিন্তু গরমের রাফ ইউজের জন্য বেস্ট হবে। এটা লং এর মধ্যে পাচ্ছে, এটা লং এর মধ্যে পাচ্ছে, লং গাউনের মধ্যে থাকবে। মাঝখানে প্রত্যেকটা বাটনই কিন্তু তোমরা ওপেন করতে পারবে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব, যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, স্ল্যাব কটনের মধ্যে পাচ্ছ, রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে পাবে। তোমরা তিন দিনের অফারে কিন্তু এত সুন্দর সুন্দর, পাঁচ দিনের অফার তাই না ভাইয়া?
জি,
পাঁচ দিনের অফারে কিন্তু এত সুন্দর সুন্দর সব টপসের কালেকশন পেয়ে যাচ্ছ মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট এই কালেকশন দেখিয়ে দিই ভাইয়া। নেক্সট এটা থাকবে, এটা থাকবে পিওর জর্জেটের মধ্যে। এটা নেকের পোর্শনের কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর, এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে সিকোয়েন্সের কাজ পাবে। আর এটা স্লিপটা কিন্তু বাটারফ্লাই স্লিপের মধ্যে পাবে, নিচেও কিন্তু ঘের থাকছে। এই যে প্রাইস থাকবে কত?
পাঁচশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
দুইটা কালার।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়াও ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র তিনশো পাঁচশো টাকা, তাই এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে।
ওয়াও, এটা দেখো, এটার নেকের পশনের কাজটা কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
চারশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে কিন্তু। আর এগুলা কিন্তু একদমই ডিসকাউন্ট প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার মধ্যে হিউজ কালার রয়েছে, তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে মেরুন কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। এছাড়া আমি বলবো যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন এটা, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পিওর রেড কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র চারশো। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা কুর্তি কালেকশন পাচ্ছে, যে মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু, ও এটা শো বাটন তাই না?
জি,
নেক্সট এটা থাকছে, এটা কুর্তি কালেকশন থাকবে, এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাপড় থাকবে কটনের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
চারশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। এটার মধ্যে তোমার তিনটা কালার পাবে, এটা থাকছে অলিভ কালার, নেক্সট একটা থাকছে মেরুন কালার, সেম ডিজাইনের মধ্যে কালার থাকবে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, ফেন্সি গাউনের কালেকশন থাকবে কিন্তু। এটার মধ্যে কয়েকটা কালার চলে আসছে ভাইদের এখানে, সবগুলোই দেখিয়ে দেবো, তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। এই যে এইটা দেখো, সম্পূর্ণ ফ্যান্সি একটা গাউন পাচ্ছ, অনেক বেশি সুন্দর কিন্তু। যারা বার্থডে পার্টিতে জন্য নিতে চাচ্ছ তারাও কিন্তু এটা নিয়ে নিতে পারো। হিউজ ঘের থাকবে। এই যে এগুলার বডি থাকবে কত থেকে কত?
এগুলো বডি ফ্রি সাইজ।
এগুলার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে পঞ্চাশ থেকে বাহান্ন পর্যন্ত। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এইটা দেখো একদম পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, উপরে খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকছে, নিচে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছ। প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে লাইট একটা ইয়েলো কালারের মধ্যে, ওয়াও এই কালারটা সুন্দর। প্রাইস কত?
পাঁচশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা দেখো ভিউয়ার্স, হোয়াইট কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিবে, এটা কিন্তু সম্পূর্ণ অর্গানজা ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে একদমই বারবি গাউন পেয়ে যাচ্ছ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এগুলা কিন্তু মার্কেটে কোথাও পাবে না, মানে গস কাপড়ের দামই কিন্তু এরকম হয়ে যায়, বাট মেকিং সহ তোমরা পাচ্ছ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা চায়না লিলেনের মধ্যে পাবে, হিউজ ঘের থাকছে। ওয়াও এটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ তিনটা লেয়ারের কাজ থাকছে। এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জিআর ফ্যাশনে। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে